হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। তো সকাল সকাল উঠে গেছি, রিশুকে স্কুল বাসে তুলে দিয়ে এসেছি। আর ওই থেকে মাও ফোন করলো, মাও কাজ থেকে বাড়ি ফিরছে। আর এদিকে আমার এই যে ভদ্র মহিলাটা রয়েছে, যে বিবাহিত ভদ্র মহিলা, আমার বউটা, তো গতকাল রেস্ট নিচ্ছিল আর আজকে সকাল সকাল নেমে পড়েছে রান্না করতে।
সকাল সকাল ভোরবেলা থেকে রান্না।
ভোরবেলা থেকে। হ্যাঁ, রিশুর টিফিন টিফিন করে দিয়েছে, এদিকে ভাত হয়ে গেছে, ডাল করে নিয়েছে, এদিকে চিংড়ি মাছের তরকারি হবে, এদিকে কাঁকরোল ভাজা, এদিকে ঝিঙে আলু পোস্ত করবে, কত কি রান্না করছে।
ঝিঙে আলু পোস্ত,
আর ওই কড়াই কি,
ওইটা ম্যাগি বানিয়ে
ও আবার ম্যাগি বানিয়েছে, রিশুকে দিয়েছে, আর তারপর নিজেও খাবে, আমরাও খাবো। আর ওই মা ওদিক থেকে আসছে আবার হালুয়া কচুরি নিয়ে। মানে ভবানীপুরে একটা দোকান আছে, যারা চেনো তারা জানো, শ্রীহরি বলে, সেখানকার হালুয়া কচুরি খুব বিখ্যাত, হালুয়া কচুরি। তো সেই হালুয়া কচুরি নিয়ে আসছে, আর এদিকে ও রান্না করছে। আমি এখন স্নান টান করবো, করে কাজে বেরিয়ে যাবো। গতকাল ভিডিও করতে পারিনি, কারণ এসে রেস্ট নিচ্ছিল, মানে এত দূর থেকে এত জার্নি করেছে তো মানে শরীর হাঁপিয়ে গেছিল, তো সেহেতু গতকাল আর ভিডিও করেনি, হাঁপিয়ে গেছিলো বলে। তো আজকে থেকে আবার শুরু করলো। তো এরপরে পুরো ভিডিওটা থাকছে ভদ্রমহিলা, ঠিক আছে, দেখতে থাক। তা আমি এদিকে কাজে বেরাবো, তো এই জন্য স্নান করতে চলে গেছি। আর এদিকে ভদ্রমহিলা বাকি রান্নাগুলো সেরে নিচ্ছে, করছে হচ্ছে পোস্ত। তো আমার মনটাও খুব খুশি, কারণ রান্না বান্না করছে, একটু খেতে পারবো ওর হাতের রান্না। তো এই যে আমার স্নান মান হয়ে গেছে, আর তার সাথে ভদ্রমহিলার রান্নাও কমপ্লিট। এখন নিজের ব্রেকফাস্ট নিচ্ছে। দেখো, ব্রেকফাস্টে থাকছে ভাত, ডাল, যা যা সকালবেলা রান্না করেছে সেইগুলোই নিয়েছে ব্রেকফাস্টে।
ম্যাগি খাবো না।
হ্যাঁ, আমার জন্য ম্যাগি ভরে দিয়েছে, আমি নিয়ে যাবো, গিয়ে খাবো ওখানে ব্রেকফাস্টে। তো যাই হোক, ওকে এদের নিক, আর আমিও কাজে বেরাই এবারে। এখন তোমরা দেখছো যে বিছানা গোছাতে উঠেছে, তো অসাধারণভাবে বিছানা গোছাবে, খুব পরিপাটি করে গোছাবে। এবারে গোছাতে না গোছাতেই মানে বলে না বিনা মেঘে বজ্রপাত, তো সেরকম কিছুক্ষণের মধ্যেই পড়তে চলেছে, তোমরা দেখো, ঠিক আছে। মানে বিছানা গোছাতে গোছাতেই তার মধ্যেই বজ্রপাত শুরু হয়ে যাবে, ওর বিছানা করা চপাট হয়ে যাবে, মানে সব একবার হুলুস্থুলু কাণ্ড হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে।
ঘরে বিছানাপত্র এক্ষুনি দেখলে যে আমি গুছিয়েছিলাম, তার মধ্যে দেখো বিছানাপত্র এই দশা। কোনো বাচ্চা করেনি, আমি করেছি। আমি সে বহু কাল ধরে, বহু বছর ধরে আমি ভাবছিলাম যে আমার তোষকটা তো মাঝখানে একটু ছিঁড়ে গেছিলো, তুলো নষ্ট হয়ে গেছে। তো আমি অনেক আগের থেকে দাদাভাইকে বলেছিলাম যে একটা তোষক, মানে আমাদের এই তোষকটার কাপড়টাও চেঞ্জ করবো আর একটুখানি ভালোভাবে পিটিয়ে পুটিয়ে এই জিনিসটাকে একটু মানে ফুলিয়ে দেবো। বালিশগুলোও নেতিয়ে গেছিলো। ওইটা বলতে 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 সে তো বহু কাল চলে গেল। ফাইনালি আজকে মানে দাদাভাই বলেছিল একজনকে আসার জন্য, তা আজকে এসেছেন উনি। তা আমি ভাবছিলাম করবো কি করবো না, দোনো মনে হচ্ছিলো, কারণ টাকা পয়সার তো ব্যাপার। তো ওনার দোকানটা সামনেই আছে, দাদাভাই বলে এসেছিলো। আজকে তোষক, বালিশ প্লাস পাঁচ বালিশ সব করে দিয়েছি।
পিছন সাইডে ভালো জায়গা হয়েছে, এই যে মাথার বালিশ ভরছে। আর এখান ওই যে দূরে দেখছি ওটা তোষকের কাপড়, আর এটা তোষকের তুলো, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে বালিশের তুলোগুলো। চলো, আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু স্নান করব। দিনের বেলা যদিও বা আমি কাজ সারি না, এবার যেহেতু আমার শাশুড়ি মা উনি নাইট ডিউটি যাচ্ছেন বলে আমাকে রান্নাবান্না করতে হচ্ছে, সকালে টিফিন থেকে শুরু করে সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, ঘর টর পরিষ্কার সব করে নিয়েছি সব A to Z। তারপরে ভাবলাম যখন চাদরটা তুলেছি, চাদরটা এমনিতেও কাচবো কাচবো করছিলাম, তারপর ভাবলাম যে না কাচবো কি কাচবো না, এই যে সব এখানে রেখেছি, এখন বাথরুমে যাবো, চাদরগুলোকেও কেচে নেবো, সব কাচা হয়ে যাবে। তো যাই করে নিই, আর ভালো লাগছে না, খুব গরম লাগছে।
বলে এসছিলো এক দাম এক রেট দিয়ে, আর তারপরে কাজ করাবার সময় আর এক জিনিস, মানে একটার পর একটা বাড়িয়ে গেছে। বালিশগুলোর জন্যে 4 কিলো তুলো বাড়িয়ে দিয়েছে, তো 4 কিলো তুলোর দাম গেল। এবারে তোষকের জন্যে 8 কিলো তুলো বাড়িয়েছে, তারও দাম গেল।
ফাইনালি তোষক আমার কমপ্লিট। ওনারা একটু ছোট করেছে না, যেহেতু বললো 2 সপ্তাহের মধ্যে তোষকটা বাড়ে, যেহেতু এই যে উঁচু উঁচু আছে, এটা চেপটে গেলে এটা পুরো সমান সমান হয়ে যায়। এখানে এখানে চারিদিকে দু আঙুল দু আঙুল করে বেড়ে যাবে। দেখিয়ে দিল আমাকে, টেনেও দেখিয়ে দিল। না পড়াশোনা করো।
যাই হোক, সব কাজকর্ম সেরে এখন চলে এসছে ঠাকুর সেবা করবে বলে। তো প্রথমেই ঠাকুরের ঘরটা মুছে নিল, তারপরে বাসন টাসন ধোয়াধুয়ি শুরু করেছে। মনে খুব আনন্দ ওর, কিন্তু আমার মনে খুব দুঃখ, একটা বলে প্রচুর টাকা আমার চলে গেছে।
যেদিনই কাজ আমি তাড়াতাড়ি শুরু করি আর ভাবি তাড়াতাড়ি শেষ হবে, সেদিনই আমার কাজটা মানে দেরি করেই শেষ হয়। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো শুধুমাত্র এই বালিশ আর তোষকের জন্য। আজকে পুরো ফুলে ফুলে রয়েছে, ফুলে ফুলে। তো দেখে শর্ট শর্ট মনে হচ্ছে, দেখো না এখানে কতটা গ্যাপ গ্যাপ লাগছে। হ্যাঁ বললো যে যেহেতু ওই শুতে মানে যেহেতু ফোলাটা রয়েছে, এবার শুলে সেই জিনিসটা আস্তে আস্তে করে চেপটে গিয়ে সমান সমান হয়ে যাবে। ওই তুলোর চক্করে, এই তোষকের চক্করে আজকে আমার নিজের দেরি হয়ে গেল, খেতেও দেরি হয়ে গেল। এমনি আমি দেরি করে খাই, রিশুর সাথে খেয়ে নিই, কিন্তু আজকে আমার খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে। গরম যা পড়ছে, প্রথমে তো মেঘলা হয়ে গেল, ভাবলাম যে বৃষ্টি আসবে, উমা বৃষ্টির তো নামও নেই কিছুই নেই। হাওয়া খাই, লাইটটা অফ করে একটু শুয়ে থাকি, ভালো লাগছে না, বিরক্ত লাগছে এবারে আমার, গরম লাগছে, খুব গরম লাগছে।
চলে এলাম আবার পরের দিন সকালবেলা। গতকাল আর ভিডিও করা হয়নি, কারণ এলাম কালকের পূর্ণিমা ছিল, তো ওপরে ঠাকুরদের জন্য একটু, তাদের সেবার জন্য একটু ফুল টুল আরও নিয়ে এলাম, ভালো করে রজনীগন্ধার ফুল, ঠিক আছে, জুঁই ফুল, নানান ধরনের ফুল, ফুল টুলের মালা টালা নিয়ে এলাম, এসে পড়ালাম টালাম, পুজো করলাম, তারপরে খাবার দাবার খেলাম। আর ওরা শুয়ে শুয়ে সিনেমা দেখছিল, ওই হাউসফুল 5 নাকি সিনেমা দেখছিল। মানে আমি বললাম যে বাজে সিনেমা দেখো না, তাও দেখবে, দেখছিল মা আর ছেলে মিলে। আর যাই হোক, তারপরে বিছানা তো অসাধারণ হয়েছে, মানে তোষকটা যেটা হয়েছে প্রচুর নরম হয়েছে, শুতে মজা লাগছে। বালিশ যা বীভৎস করেছে, মানে এমনিতে আমি উঁচু বালিশে শুতে পারি না, মানে মোটামুটি একটা রেঞ্জ থাকবে, হাইট থাকবে, সেই বালিশে শোয়া যায়, একটু নরম থাকবে। বালিশগুলোর এমন অবস্থা করেছে, মানে এত তুলো ঢুকিয়েছে, এত তুলো ঢুকিয়েছে, আর এত উঁচু করেছে, মানে ঘাড়ে লাগছে, শুতে পারছি না, অস্বস্তি হচ্ছে। মানে রিশু পর্যন্ত বালিশে শোয়নি, রিশুও সরিয়ে দিয়েছে, আমিও সরিয়ে দিয়েছি বালিশ। লাস্টে ওই ছোটো ছোটো বালিশ যেগুলো রয়েছে সেইগুলো দিয়ে শুলাম। তো যাই হোক, এখন কীভাবে কী হবে কে জানে, ও তো বলছে নরম হয়ে যাবে, গরম হয়ে যাবে, কী হবে জানি না, না হলে তো ওই বালিশে শুতেই পারবো না, তারপরে ও বুঝবে। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। এবার আমি স্নান করে কাজে বেরিয়ে যাবো। দেখা হচ্ছে রিম্পার সাথে এবারে তোমাদের পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? আপাতত টাটা।